হ্যালো এভরিওয়ান, সবাইকে আবার আম, আমার চ্যানেলে স্বাগতম। আজকে একটা সুপার ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলব। আম, এটা নিয়ে অবশ্য বেশ কয়েকটা রিকোয়েস্টও পেয়েছি যে অস্ট্রেলিয়ার ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য স্কলারশিপের কি পরিমাণ সুযোগ আছে, আর সেটা যদি গ্রুপ অফ এইট ইউনিভার্সিটি বাদ দেই তাহলে কতটুকু সুযোগ থাকে। সো ডেফিনেটলি এই ভিডিওটা তাদের জন্য যারা অস্ট্রেলিয়ায় পড়াশোনা করতে চান। হ্যালো এভরিওয়ান, আপনাদের Australian life by doctor Saha চ্যানেলে স্বাগত জানাই আবার। এখানে আমি অস্ট্রেলিয়ার জীবন নিয়ে আমার অভিজ্ঞতা আর এডুকেশন, স্কলারশিপ, ভিসা সহ আরও অনেক দরকারি তথ্য শেয়ার করব, যা আপনাদের অবশ্যই কাজে লাগবে আর নিশ্চয়ই ভিডিওগুলো ভালো লাগবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সহজেই পেয়ে যান। চলেন তবে শুরু করি। আচ্ছা, কেন গ্রুপ অফ এইট ছাড়া অন্য ইউনিভার্সিটি বেছে নেবেন? আমি আপনাদের একটা কোয়েশ্চেন করি যে ধরেন ডেফিনেটলি আপনার প্রোফাইল অনেক ভালো আর আপনি একটা গ্রুপ অফ ইউনিভার্সিটির অ্যাডমিশন পেয়েছেন আম, এবং ফান্ডিংও পেয়েছেন পার্শিয়ালি। সো ফর এক্সাম্পল আপনার টিউশন ফি ওয়েভ করা হয়েছে স্কলারশিপের মাধ্যমে, আর আপনি একটা নন গ্রুপ অফ ইউনিভার্সিটির অ্যাডমিশনও পেয়েছেন এবং তাতে ফুল ফান্ডেড স্কলারশিপও পেয়েছেন ইনক্লুডিং টিউশন ফি স্কলারশিপ। তাহলে আপনি কোনটা বেছে নেবেন? স্বভাবতই যেটাতে আপনি ফুল ফান্ডিং স্কলারশিপ পেয়েছেন ইনক্লুডিং টিউশন ফি, সেটাতে আপনি যাবেন, কারণ সেখানে আপনার আম, নিশ্চয়তা বেশি যে মাঝখানে আপনাকে স্কলারশিপ নিয়ে কিংবা লিভিং নিয়ে আপনাকে খুব বেশি চিন্তা করতে হবে না। তো এই কারণেই আম, আসলে আজকের এই ভিডিওটা করা। তো আপনি কেন গ্রুপ অফ ইউনিভার্সিটির গ্রুপ অফ এইট ইউনিভার্সিটির বাইরে অন্য ইউনিভার্সিটিগুলো চুজ করবেন এবং সেগুলোর প্রসেসটা কি, সেগুলো আসলে কতটুকুই বা স্কলারশিপ অফার করে, সেগুলো নিয়ে আজকে কথা বলব। রাইট, সো অস্ট্রেলিয়াতে মোটামুটি বেশ কয়েকটা ভালো ইউনিভার্সিটি আছে, আর গ্রুপ অফ ইউনিভার্সিটিগুলোর নাম তো মোটামুটি সবাই জানেই, আহ, কিন্তু বাকিগুলোরও অনেক স্কলারশিপ আর সুবিধা আছে যেগুলো হয়তো আপনারা আহ, নাও জানতে পারেন। আর ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যে এই গ্রুপ অফ এইট ছাড়া যে বাকি ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোতে কিন্তু স্কলারশিপ পাওয়ার কম্পিটিশনও তুলনামূলকভাবে একটু কম থাকে। সো মানে স্বভাবতই এখানে সুযোগ সেই হিসেবে একটু বেশি। রাইট, সো চলেন দেখি যে কোন কোন ইউনিভার্সিটি আসলে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য স্কলারশিপ দিচ্ছে। আমি প্রথমেই আহ, একটা ইউনিভার্সিটির নাম বলি, সেটা হচ্ছে University of Technology Sydney, U T S. So এখানে মোটামুটি এটা non group of eight, but still এখানে অনেক ভালো ভালো স্কলারশিপ অফার করে। সো যেমন একটা স্কলারশিপ হতে পারে Vice Chancellor's International Under Graduate Scholarship. So এই স্কলারশিপটা টিউশন ফি আর পুরো হান্ড্রেড পার্সেন্ট কভার করে। আর যদি আপনার একাডেমিক রেজাল্ট ভালো হয়, তাহলে এটা আপনার জন্য একটা সুবর্ণ সুযোগ। আর যদি আরেকটা ইউনিভার্সিটির কথা বলি, আম, সেটা হচ্ছে জেমস কুক ইউনিভার্সিটি। সো এটাও কিন্তু মোটামুটি ভালো ইউনিভার্সিটি। সো এই ইউনিভার্সিটি বছরে প্রায় ফোরটি থাউজেন্ড ডলারের মতো স্কলারশিপ অফার করে। সো যাদের একাডেমিক রেজাল্ট ভালো, আম, তারা এই টাকায় মোটামুটি টিউশন ফি আর livingcost দুটোই আহ, মোটামুটি হয়ে যায়। সো হয়তো অনেকটা কস্ট অনেকটা কম করতে হবে। আরেকটা ইউনিভার্সিটির কথা বলি, সেটা হচ্ছে ডিকিন ইউনিভার্সিটি মেলবোর্নে। সো যদি আপনার আগের পড়াশোনার রেজাল্ট এইটি ফাইভ পার্সেন্ট বা তার বেশি হয়, আহ, তাহলে ডিকিন ইউনিভার্সিটি হয়তো আপনার টিউশন ফি অনেক সময় পুরোটা কভার করে। সো এটা একটা আহ, অন্যরকম সুযোগ। আচ্ছা, এগুলো হচ্ছে জেনারেল স্কলারশিপের কথা বললাম। আর কিছু আছে স্পেসিফিক স্কলারশিপ, যেমন কারো কেউ যদি পোস্ট গ্রাজুয়েট বা রিসার্চ করতে আসে, তাদের জন্য আলাদা স্কলারশিপ থাকে, পিএইচডির জন্য আলাদা স্কলারশিপ থাকে, আর মাস্টার্স কোর্স ওয়ার্ক কিংবা আন্ডার গ্রাজুয়েট, সো তাদের জন্য হয়তো ডিফারেন্ট স্কলারশিপ থাকে। সো এগুলো হচ্ছে জেনারেলাইজ স্কলারশিপ, যেগুলো আপনারা সবাই হয়তো চিন্তা করতে পারেন। আর এগুলো ছাড়াও গভর্নমেন্টের আরও অনেক ন্যাশনাল স্কলারশিপ থাকে। তো সেটা ইউনিভার্সিটি ফান্ডেড না, অস্ট্রেলিয়ান গভর্নমেন্টও ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য অনেক স্কলারশিপ অফার করে। যেমন একটা হচ্ছে জন মনাশ স্কলারশিপ। সো এটা একটা অস্ট্রেলিয়ার অন্য- অন্যতম আম, একটা ভালো স্কলারশিপ, তো যেটা মাস্টার্স বা পিএইচডি করার জন্য অনেক সময় দেয়। আর যাদের একাডেমিক রেজাল্ট আর লিডারশিপ স্কিল থাকে, তাদের জন্য এটা অনেক ভালো একটা সুযোগ আমি মনে করি। আর একটা ফেলোশিপ আছে, সেটা হচ্ছে Rotary Pace Rotary Pace Fellowship, যেটা আপনার রোটারি ফাউন্ডেশন থেকে দেয়। তো প্রায় চল্লিশ পঞ্চাশটা মোটামুটি ফেলোশিপ দিয়ে থাকে। তো এর মধ্যে টিউশন ফি, থাকা খাওয়া আর travel সবগুলো মোটামুটি কভার করে স্কলারশিপটা।
সো এগুলো হচ্ছে মোটামুটি স্কলারশিপের মধ্যে আম, বেশ কয়েকটা। আমি এখন আপনাদের একটা এক্সাম্পল হিসেবে আরএমআইটি ইউনিভার্সিটিতে দেখাবো, একটা Melbourne university, non group of eight. So এখানে আসলে আম, আপনি ওয়েবসাইটে ঘাটলে ডেফিনেটলি অনেক ইনফরমেশন পাবেন স্কলারশিপ সম্বন্ধে, এবং আপনি আহ, ওদের যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো আছে সেখানে গেলেও আপনি বুঝতে পারবেন যে এই ক্রাইটেরিয়াগুলো আপনি মিট করছেন কিনা, কিংবা আরও কি কি আম, আরও কি কি ইমপ্রুভ করতে হবে আপনার স্কলারশিপগুলো মিট করার জন্য। সেই ইনফরমেশনগুলো আপনি ওদের ওয়েবসাইটে অবশ্যই পেয়ে যাবেন। তো আমি একটা এক্সাম্পল হিসেবে আরএমআইটি ইউনিভার্সিটি স্কলারশিপের ওয়েবসাইটটা দেখি যে ওরা আসলে কীভাবে স্কলারশিপ দেয়, কি কি স্কলারশিপ দেয়। আচ্ছা, এটা হচ্ছে আরএমআইটি স্কলারশিপের, আরএমআইটি ইউনিভার্সিটি স্কলারশিপের ওয়েবসাইট। সো এখানে দেখবেন যে আপনি InternationalStudent হিসেবে কি কি স্কলারশিপ ওরা অফার করে। তো একটা হচ্ছে australia অ্যাওয়ার্ড স্কলারশিপ, যেটা আপনার গভর্নমেন্ট ফান্ডেড। সো তার মানে হচ্ছে যে গভর্নমেন্ট যদি এই স্কলারশিপটা আপনাদের দিয়ে থাকে, তাহলে আরএমআইটি ইউনিভার্সিটি সেটা অ্যাকসেপ্ট করবে। আরেকটা হচ্ছে R M I T funded scholarship. So R M I T university specifically এই স্কলারশিপগুলো ইউনিভার্সিটি ফান্ড থেকে প্রোভাইড করে। তো আম, আরেকটা হচ্ছে এক্সটার্নাল স্কলারশিপ, যেগুলো হচ্ছে যে আপনি যদি দেশ থেকে, bangladesh থেকে অথবা অন্য কোনো কান্ট্রি থেকে কোনো স্কলারশিপ ম্যানেজ করতে পারেন, তাহলে ওদেরকে আপনি বললে ওরা সেই স্কলারশিপটা অ্যাকসেপ্ট করবে এবং ওদের কাছ থেকে আম, সেই স্পন্সরশিপ ডকুমেন্ট নিয়ে আপনি এখানে অ্যাডমিশন নিতে পারবেন। তো আচ্ছা, আমি এখানে যেহেতু ইউনিভার্সিটি স্পেসিফিক স্কলারশিপগুলোর কথা বলছি, চলেন আরএমআইটি ফান্ডেড স্কলারশিপের ভিতরে গিয়ে দেখি কি আছে। তো আমি যখন আরএমআইটি ফান্ডেড স্কলারশিপের ভিতরে গেলাম, তখন এখানে আসলে স্কলারশিপগুলো অনেকভাবে ভাগ করে দেওয়া। গ্লোবাল, সবার জন্যই প্রযোজ্য, কিংবা আরও স্পেসিফিক কান্ট্রিগুলো, সাউথ ইস্ট এশিয়া, তো সবার জন্যই স্কলারশিপ আছে। তো এখানে রিসার্চ স্কলারশিপও আছে। স্পেসিফিক্যালি আপনি যদি সাউথ ইস্ট এশিয়া স্কলারশিপগুলো দেখেন, তাহলে দেখবেন যে এখানে মেরিট স্কলারশিপ আছে। আপনি মেরিট স্কলারশিপের ভিতরে গিয়ে যদি দেখেন, তাহলে ওদের ক্রাইটেরিয়া কিংবা কতটুকু কভার করবে সেই ইনফরমেশনগুলো আপনি এখানে পাবেন। সো এখানে টোয়েন্টি পার্সেন্ট টিউশন ফি এই স্কলারশিপটা কভার করবে। তো আপনি এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো দেখবেন যে কোন কোন কান্ট্রি এবং কারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। সো আরও অনেক স্কলারশিপ আসলে এখানে আছে যে academic merit scholarship for Vietnam specifically, English to foundation studies pathway. So আপনি এখানে দেখবেন যে আসলে কোন ফেলোশিপটা, কোন স্কলারশিপটা আপনার জন্য কনভেনিয়েন্ট। সাবকন্টিনেন্ট, সো এখানে সাবকন্টিনেন্টের জন্য ফিউচার লিডার স্কলারশিপ আছে। সেটার ভিতরে গেলে আপনারা দেখতে পারবেন যে এটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো কি কি। আর রিসার্চ স্কলারশিপ, যারা আপনারা এখানে মাস্টার্স বাই রিসার্চ অথবা পিএইচডি করতে আসবেন, তাদের জন্য এই রিসার্চ স্কলারশিপগুলো ওপেন। আপনি যদি ভিতরে যান, তাহলে এখানে দেখতে পারবেন যে আসলে কি কি বিষয়ে আপনাকে স্কলারশিপ ওরা দিচ্ছে এবং আম, কারা এটা অ্যাপ্লাই করতে পারবে। সো এখানে find out how to apply or something, আপনি ডিটেল ইনফরমেশন এখানে পাবেন। সো ডিএসসি গুলো আপনি দেখতে পারবেন। তো এটা হচ্ছে আম, যারা আপনারা আসতে চান, এখানে পড়াশোনা করতে চান, তাদের জন্য যে কতগুলো স্কলারশিপ এখানে অ্যাভেলেবেল আছে। আহ, আমি একটা জাস্ট এক্সাম্পল হিসেবে আর এমআইটি ইউনিভার্সিটি দেখিয়েছি। আম, আরেকটা জিনিস আমি বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে যে যারা অলরেডি পড়াশোনা এখানে শুরু করেছেন তাদের জন্যও স্পেশাল কিছু স্কলারশিপ থাকে, যে হ্যাঁ, প্রথম বছর আপনি শুরু করেছেন উইথাউট স্কলারশিপ, নিজের ফান্ডিংয়ে, আর তারপর আপনি এখানে যখন আম, একটা সেমিস্টার পার করেছেন অথবা দুইটা সেমিস্টার পরে আপনি ইউনিভার্সিটির ইন্টারনাল স্কলারশিপগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। তো আমি এক্সাম্পল হিসেবে আবার আরএমআইটিতেই আসি, যে আরএমআইটিতে যারা অলরেডি এনরোলড হয়ে গিয়েছে তাদের জন্য এই ইন্টারনাল স্কলারশিপগুলো ওপেন আছে। তো আপনি এই ওয়েবসাইটে যদি আপনি যান তাহলে এখানে দেখতে পারবেন যে আসলে কি কি ইন্টারনাল স্কলারশিপ আপনার জন্য ওপেন আছে। প্রত্যেকটা ওয়েবসাইট, ইউনিভার্সিটির ওয়েবসাইটেই মোটামুটি ওরা ক্লিয়ারলি বলে দেয় যে আসলে স্কলারশিপগুলো কি কি আছে এবং কোথায় আছে। যেমন আমি যে এই পেজটাতে ছিলাম আগে, তো এখানে আপনি যে কারেন্ট ইন্টারন্যাশনাল স্টুডেন্টস, যারা অলরেডি পড়াশোনা এখানে করছে, তাদের জন্য আরও স্কলারশিপের ব্যবস্থা আছে ইউনিভার্সিটি থেকে, সেটা আপনি এই এটার ভিতরে গেলে দেখতে পারবেন। এই পেজটায় আমি আসলে ছিলাম আগে। সো আপনার যদি কোনো কোয়েরি থাকে স্কলারশিপের ব্যাপারে তাহলে ওদেরকে কন্ট্যাক্ট করতে পারবেন। ওদের হয়তো ইমেল অ্যাড্রেস দেওয়া থাকবে, সেই ইমেল অ্যাড্রেসে আপনি কন্ট্যাক্ট করবেন। Right, email address or phone আছে। সো এখানে বিভিন্ন ধরনের স্কলারশিপের ইনফরমেশনের জন্য আপনি ডেডিকেটেড টিম আছে ওদের। সো এই টিমগুলো আসলে সব ইউনিভার্সিটিতেই থাকে। আমি জাস্ট এক্সাম্পল হিসেবে আপনাদের এই ইউনিভার্সিটিটা দেখাচ্ছি। আর কিছু কিছু ইউনিভার্সিটিতে ফাউন্ডেশন প্রোগ্রাম থাকে অথবা ডিপ্লোমা পাথওয়ে। আপনি এখানে ডিপ্লোমা হিসেবে আসলেন, তারপর আপনি ডিপ্লোমা থেকে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে সুইচ করতে পারেন, পাথওয়ে থাকতে পারে। তো সেটা আপনি একটু ওদের ওয়েবসাইট ঘেটে দেখতে পারেন। আর আপনাদের যদি মনে হয় যে না, এই বিষয়ে আরো অনেক ইনফরমেশন দরকার, আমাকে আহ, জানাবেন কমেন্টে, আমি এটা নিয়ে আরেকটা ইনফরমেটরি সেশন করব। আর আসলে এই, তবে শেষ কথা বলতে গেলে যে অস্ট্রেলিয়ায় পড়াশোনা মানেই শুধু যে গ্রুপ অফ এইট তা না, অন্য ইউনিভার্সিটিগুলোর স্কলারশিপ পাওয়া তুলনামূলকভাবে সহজ, আর সাপোর্ট সিস্টেমও অনেক ভালো ওদের। সো নিজের স্ট্রেংথ আর আগ্রহ অনুযায়ী যে একজ্যাক্ট স্কলারশিপটা আপনার জন্য দরকার সেটা আপনি খুঁজে নিতে পারেন এসব জায়গা থেকে, ওদের ওয়েবসাইট থেকে, ওদের সাথে কথা বলে, স্কলারশিপ টিমকে অথবা ওদের যে ল্যাবরেটরি ল্যাব অথবা স্কুলের যে হেড আছে তার সাথে কথা বলতে পারেন, তাকে ইমেল করতে পারেন। এ ধরনের ইনফরমেশনে ওরা সহজে আপনাকে দিবে। আর আবারও বলছি, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, যাতে তারাও এই সুযোগগুলো সম্বন্ধে জানতে পারে। আর কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমি চেষ্টা করব যে এটার এক্সাক্ট অ্যান্সারটা দিতে। ওকে এভরিওয়ান, আজকের মতো তাহলে এখানেই শেষ। আর আপনার স্কলারশিপের জার্নিতে শুভকামনা রইল। দেখা হবে পরের ভিডিওতে। Thank you.